তো হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা WBP Constable এক্সাম দিয়েছো এবং তোমরা যারা এই এক্সামটি ক্র্যাক করতে পারোনি, অর্থাৎ তোমরা যারা পাশ করতে পারোনি, তোমাদের জন্যই কিন্তু আজকের এই যে ভিডিওটি ইম্পর্টেন্ট। কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমরা যে এই যে ডিমোটিভেশন ফিল করছো অথবা তোমরা যারা পাশ করতে পারোনি, তোমরা কিভাবে আবার জিরো থেকে শুরু করতে পারবে এবং ভালো স্কোর করতে পারবে, কিভাবে পড়লে তোমরা এক চান্সে এবার পাশ করতে পারবে। এই দু হাজার ছাব্বিশে যে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, সেই ভ্যাকেন্সির জন্য বা যে যে ডেটে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে তার আগে তোমরা, অর্থাৎ এক্সামের আগে তোমরা কিভাবে কম সিলেবাসটাকে কমপ্লিট করতে পারবে এবং কিভাবে ভালো স্কোর করতে পারবে, যাতে প্রত্যেকবারের মতো তোমরা যে এর আগে এক্সামগুলো দিয়ে দিয়েছো তাতে তোমরা ফেইলারের সম্মুখীন হয়েছো, মানে বারবার ব্যর্থ হয়ে গিয়েছো, তো তোমাদের যাতে আর ব্যর্থ হতে না হয়, তোমরা যাতে এক চান্সেই একটা আর একটা অ্যাটেম্প্ট দিয়েই তোমরা যাতে পাশ করতে পারো, তার জন্য সমস্ত কিছু কিন্তু আমরা এ টু জেড আলোচনা করব। তো চলো ভিডিওটি আমরা কমপ্লিট, তোমরা যদি কমপ্লিট দেখো তাহলে আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এবং আমি তোমাদের এই ভিডিওতে যেভাবে রোডম্যাপ বলে দিব, তোমরা যদি ওইভাবে ওই সমস্ত বুক লিস্ট সবকিছু একদম কম্পাইলেশন একসাথে করে যদি preparation, আশা করি তোমরা এক চান্সে ক্র্যাক করতে পারবে। তো চলো আজকে এই ভিডিওটি শুরু করি। তো এখানে তোমাদেরকে সর্বপ্রথম হচ্ছে একটা টাইম টেবিল বানিয়ে নিতে হবে। তো তোমরা যদি একটা টাইম টেবিল বানাও, তো আমি তোমাদের তোমরা কিভাবে টাইম টেবিল করবে আমি তোমাদের এ টু জেড তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েট। তো দেখো এখানে যদি তোমরা টাইম টেবিল করতে চাও যে একটা প্রপার যে তোমাদের কিভাবে করবে বা কতটুকু তোমাদেরকে করতে হবে, তো সবার প্রথমে দেখো দু হাজার ছাব্বিশে যখন তোমরা এক্সাম দিবে, তো ধরে নাও তোমার হাতে নোটিফিকেশন বের হওয়া এবং তোমাদের হচ্ছে এক্সাম হওয়া, এই যে টোটাল যে একটা সময় রয়েছে, এই টোটাল সময় তোমাদের অ্যাপ্রক্সিমেট তোমরা ধরতে পারো হচ্ছে সাত থেকে আট মাস তোমরা ধরতে পারো। এই সাত থেকে আট মাস কিন্তু তোমাদের হাতে সময় রয়েছে। তার কারণ এই যে দু হাজার পঁচিশে যে আমাদের এক্সামটা হয়ে গেল, দু হাজার চব্বিশের এক্সামটা দু হাজার পঁচিশে, তো এই এক্সামটা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়োগ হবে। তার কারণ ছাব্বিশে আছে ইলেকশন, তো ইলেকশনের পরেও একটা তোমাদের ভ্যাকেন্সি আসবে এবং দশ হাজার সামথিং তোমাদের ভ্যাকেন্সি আসার সম্ভাবনা রয়েছে। তো এবার এই যে সাত থেকে আট মাসের মধ্যে তোমরা কিভাবে সিলেবাসটাকে কমপ্লিট করতে পারবে, যেহেতু দেখো তোমাদের এই যে WBP Constable এক্সামে একটাই পরীক্ষা হয়, তোমাদের হাতে সব থেকে বেশি গোল্ডেন অপরচুনিটি, কারণ এখানে একটা পরীক্ষা হচ্ছে। তারপরে তোমরা যারা ফিজিক্যালি ফিট থাকতেছো তোমরা জাস্ট পড়বে, পড়ার পরে কিন্তু ভালো করে যদি তোমাদের রান প্র্যাকটিস থাকে, ফিজিক্যালি যদি ফিট থাকো, তোমরা কিন্তু পিইটি পিএমটি ক্র্যাক করতে পারবে। দেন তোমাদের হচ্ছে সরাসরি ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর রেজাল্ট খুব তাড়াতাড়ি তোমাদের পাবলিশড হবে। তো এখানে তোমাদের হাতে যে সাত থেকে আট মাস রয়েছে, এই সাত থেকে আট মাস তোমাদের একটা রোডম্যাপ বানাতে হবে, একটা রোডম্যাপ বানাতে হবে এবং এই রোডম্যাপ অনুযায়ী কিন্তু তোমাদের পড়তে হবে। তো দেখো, সবার প্রথমে এই রোডম্যাপটাকে যদি তোমরা বানাতে চাও তাহলে তোমাদেরকে বুক সিলেকশনটাকে খুব ভালোভাবে রাখতে হবে। বুকগুলো, যে বইগুলো তোমরা পড়বে, বই কিন্তু তোমাদের হাতে মাস্ট, তোমাদের কাছে বই থাকতেই হবে। এবং তোমাদের সিলেবাস WBP constable, এই ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল constable যে বুক লিস্ট খুব ছোট, তোমাদের হচ্ছে জিকে জিএস রয়েছে, জিকে জিএস রয়েছে, দেন ম্যাথ রয়েছে, অ্যান্ড তোমাদের কিন্তু রিজনিং রয়েছে, রিজনিং রয়েছে, আর দশ নম্বরে তোমাদের ইংলিশ রয়েছে। এই যে তোমাদের টোটাল এইটটি ফাইভ মার্কস, এই টোটাল তোমাদের এইটটি ফাইভ মার্কসে তোমাদের এক্সামটা হবে। তো দেখো, জিকে জিএস, ম্যাথ, রিজনিং এবং ইংলিশ, এই চারটা টপিকের উপর তোমাদের পঁচাশি নম্বর আসছে। এই পঁচাশি নম্বরের মধ্যে তোমাদের এক্সাম হবে, অ্যান্ড বাকি যে পনেরো নম্বর থাকে, এই পনেরো নম্বর তোমাদের ইন্টারভিউ হবে। মনে রাখবে, এই যে পনেরো নম্বর থাকে, এই পনেরো নম্বর তোমাদের হবে ইন্টারভিউ। তো এই পঁচাশির মধ্যে তোমাদেরকে কিন্তু ম্যাক্সিমাম পনেরোর মধ্যে এই ম্যাক্সিমাম স্কোর করতে হবে। যদি তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারো তবেই কিন্তু চান্সেস রয়েছে এই এক্সামটাকে একটা অ্যাটেম্পটেই ক্র্যাক করার। তার কারণ এই যে নাম্বারটা রয়েছে পঁচাশি নম্বর এবং যে ইন্টারভিউ এর নাম্বারটা যে যুক্ত হবে, এই দুটো এই দুটো নম্বর মিলেই তোমাদের হচ্ছে ফাইনাল মেরিট তৈরি হবে। তার জন্য তোমরা যদি একদম শেষ অবধি টিকে থাকতে চাও, তোমাদের প্যানেলে যদি নাম ওঠাতে চাও, যে ফাইনাল যে লিস্ট হবে এই লিস্টে যদি নাম ওঠাতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে এই পঁচাশির মধ্যে ভালো স্কোর করতে হবে। তো চলো এবার আমরা দেখে নেব যে এই পঁচাশি এর মধ্যে তোমরা কোন কোন টপিকগুলোকে বা কোন কোন বইগুলোকে তোমরা আগে রেডি করে রাখবে বা তোমাদের ফ্রি সোর্স কি হবে। তো দেখো, এর জন্য তোমাদের প্রথম প্রথমে বলি জিকে জিএস এর ক্ষেত্রে। তো এই যে জিকে জিএস এর ক্ষেত্রে জিকে জিএস এর ক্ষেত্রে আশা করা যায় তোমরা যদি আমার এখানে যে আমি যে ইউটিউবে যে করাচ্ছি ফ্রিতে, তো এই ক্লাসগুলো যদি দেখো, তবুও তোমাদের অ্যাপ্রক্সিমেট ফিফটি পার্সেন্ট তোমাদের তো কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে ইউটিউব থেকে। দেন বাকি ফিফটি পার্সেন্ট করার জন্য তোমাদের কিছু বই সিলেক্ট করে রাখতে হবে। যেমন তোমরা তরুণ গোয়েলের যে জেনারেল নলেজের যে বইটা রয়েছে, তরুণ গোয়েল, এই তরুণ গোয়েলের জেনারেল নলেজ যে বইটা রয়েছে, এই তরুণ জেনারেল নলেজের বইটা যদি তোমরা করো তাহলে জিকে জিএস এর জন্য তোমাদের এনাফ। আর তোমরা যদি ম্যাথ করতে চাও, অঙ্কের ক্ষেত্রে তোমরা করবে হচ্ছে সুবীর দাস। এই সুবীর দাস স্যারের যে ম্যাথ বই রয়েছে, সুবীর দাস স্যারের তোমরা বই করতে। আর রিজনিং এর জন্য তোমরা সেম ফলো করবে। রিজনিং এর জন্য তোমরা সুবীর দাস স্যারের যে বইটা রয়েছে সেই বইটা ফলো করবে এবং এই রিজনিং এর জন্য তোমরা ইউটিউবে বিভিন্ন ফ্রি ক্লাস যেগুলো হয়, ফ্রি ক্লাস দেখে জাস্ট প্র্যাকটিস করে নেবে। এবং আমি তোমাদের একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো যে দুই হাজার ছাব্বিশের জন্য বেস্ট টপিকগুলো কোন কোন, যে টপিকগুলো বারবার পরীক্ষায় এসেছে, যে টপিকগুলো থেকে বারবার পরীক্ষায় কোশ্চেন্স এসেছে। দেন এবার হচ্ছে ইংলিশ। তো ইংলিশকে যদি ভালোভাবে কমপ্লিট করতে চাও, ইংলিশকে যদি ভালোভাবে কভার করতে চাও, তাহলে তোমাকে একটা বই পড়তে হবে, সেটা হচ্ছে এসপি বক্সি। এসপি বক্সি এসপি বক্সি এর বইটা যদি কমপ্লিট করতে পারো তাহলে অনায়াসে তুমি ইংলিশে টেন আউট অফ টেন তুমি পাবে, যদি তুমি এসপি বক্সির বইটাকে খুব ভালোভাবে অনেস্টলি যদি করো। তো এটা গেল তোমাদের বুক সিলেকশন। এবং তোমরা ফিফটি পার্সেন্ট সিলেবাস তোমরা ইউটিউব থেকে পেয়ে যাবে। এই ফিফটি পার্সেন্ট যে সিলেবাস রয়েছে, এই ফিফটি পার্সেন্ট সিলেবাস তোমরা ইউটিউব থেকে আশা করা যায় কমপ্লিট করতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার চান্স খুব কম রয়েছে, তার কারণ আমাদের বাংলাতে সোর্স কম। যে চ্যানেলগুলো রয়েছে এই চ্যানেলগুলো কমপ্লিট আশা করা যায় হয় না, তবুও তোমরা the way of solution যে চ্যানেলটা রয়েছে, the way to solution বা অফ সলিউশন হতে পারে, আলামিন স্যারের, আলামিন রহমান স্যারের যে চ্যানেল রয়েছে যেখানে ক্লাস করান, তো সেই ক্লাসগুলো দেখতে পারো। সেই ক্লাসগুলো তুলনামূলক ভালো কোয়ালিটির হয় বা সেখানে কন্টেন্ট ভালো থাকে এবং সেগুলো থেকে তোমরা ভালো একটা নোটস বানিয়ে সেগুলোকে রিভিশন পারপাসে ভালোভাবে ব্যবহার করতে পারবে। তো আরেকটা বলি যে এইটাকে শুরু করার জন্য, এই যে দু হাজার ছাব্বিশে যে তোমরা শুরু করবে, তার জন্য তোমরা তোমাদের হাতে আট থেকে নয় ঘন্টা তোমরা ধরে রাখবে ম্যাক্সিমাম পড়ার টাইম। আট ঘন্টা তো আট থেকে নয় ঘন্টা মাস্ট পড়ার টাইম ধরবে। যদি তোমরা নির্দিষ্ট সময় মানে সাত থেকে আট মাসের মধ্যে সিলেবাসটাকে কমপ্লিট করা এবং দুই থেকে তিন রিভিশন দেওয়া, এই দুটো যদি করতে চাও, এই দুটো যদি ভালোভাবে করতে চাও যে সাত থেকে আট মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট, এর সাথে সাথে দুই থেকে তিনবার কমপ্লিট রিভিশন প্লাস তিরিশটা প্লাস মক টেস্ট যদি দিতে চাও, তাহলে আট থেকে নয় ঘন্টা কিন্তু তোমাদেরকে রেগুলার রেগুলারলি তোমাদের পড়তে হবে, কোনো বাদ দেওয়া চলবে না। তো এটাই ছিল আজকে যে তোমরা এবছর ক্র্যাক করতে পারোনি, তোমরা দু হাজার ছাব্বিশের জন্য ভালোভাবে রেডি হয়ে নাও এবং দু হাজার ছাব্বিশটাকে একটা এমন টার্গেট নিয়ে করো যাতে দু হাজার ছাব্বিশের যে নোটিফিকেশন আসতে চলেছে, সেই নোটিফিকেশন বা যে এক্সামটি হতে চলেছে সেই এক্সামে যাতে যাতে তোমরা সবাই পাশ করতে পারো। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে।